যদি এখনো তোমাদের বিবেক উদায় না হয় আবার বসবা আবার ধ্বংস হবা আবার আস্থা করে নিমজ্জিত হবা আমাদেরকে উদাহরপন্থী বানিয়ে আমাদের ঐক্যের স্লোগান দিয়ে এমন কিছু কাজ করাবার চেষ্টা করবে যে কাজগুলি আমাদের মুরব্বীদের সম্পূর্ণ খেলাফ সম্পূর্ণ মতের খেলাফ সম্পূর্ণ মতের উল্টা খবরদার আমরা সবচেয়ে বেশি আমরা সবচেয়ে বেশি আত্মত্যাগী কিন্তু কখন ইসলাম নীতি ও আদর্শের কাছে আমাদের চেয়ে ত্যাগী কেউ না ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমাদের চেয়ে ত্যাগী কেউ না ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমাদের চেয়ে বড় ত্যাগী আর কেউ না

যুদ্ধ করা এক জিনিস বিজয় হওয়া এক জিনিস বিজয়কে ধরে রাখা জিনিস তোমাকে আমাকে আমাদের শত্রুরা যারা আমাদেরকে সহ্যই করতে পারে না করমিয়ানদেরকে সহ্য করতে পারে না হক্কানি পীর বুজুর্গদেরকে যারা সহ্য করতে পারে না সহ্য করতে পারে নাই এরা বিভিন্ন রূপে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে তারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করে খবরদার বিবেকবান হয়েও আবেগী হও না যদি তোমাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট বিবেক থাকে সেখানে এক পার্সেন্ট আবেগ থাকা চাই কিন্তু তোমাদের আবেগ তো নিরানব্বই পার্সেন্ট বিবেক তো মাত্র এক পার্সেন্ট আমি আমার তোলাবাদেরকে বলবো আমার বলবো সতর্ক নেতৃত্ব নির্বাচন করার ব্যাপারে খুবই সতর্ক থাকুন খুবই সতর্ক থাকুন একজন ইমাম নির্বাচন করার ব্যাপারে আমরা এত সতর্ক অযথা অথচ জাতি ইমাম জাতীয় নেতা নির্বাচন করার ব্যাপারে আমরা এত অবহেলিত কেন এত অতর্ক অসতর্ক কেন কারণটা কি আমাদের রক্ত নিয়ে হোলি খেলতে না পারে দ্বিতীয়বার কেউ যেন আমাদের আবেগকে অন্যদিকে ডাইভার্ট করতে না পারে দ্বিতীয়বার আমাদেরকে ব্যবহার করে কেউ যেন আমাদের ধ্বংস করা চক্রান্ত করতে না পারে সাহস থাকবে এই দেশ মেরামত করার কারিগর তোমরা এই দেশকে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে এই দেশ চালাতে হবে দেখো যে কোনো দেশে বিপ্লব হওয়ার পরে অনেক কিছু ঘটে ঘটবে ঘটতেছে সতর্কতা কি হোক সজাগ থাকিও তুমি জয় করার পরে ঘুমিয়ে যেও না তাহলে শত্রুরা তোমার সমস্ত ঘর বাড়ি লুটপাট করে নিয়ে যাবে সতর্ক থাকো আজকে আলহামদুলিল্লাহ আমাদের ভূমিকা সম্পর্কে কেউ স্বীকার করতে পারবে না দুই হাজার চব্বিশের আন্দোলনে এই বিজয়ে আমাদের ভূমিকা ছিল সবচেয়ে বড় শক্তিশালী যা দুরিয়ার ইতিহাস জীবন বা শিকার করতে বাধ্য হবে এই জন্য আমি তোলাবাদেরকে বলবো হকানি ওলামায় কলাম থেকে বলবো সতর্ক থাকুন খুব খেয়াল রাখুন আমাদের আবেগ এবং বিবেক যেন উভয়টাই থাকে শুধু আবেগই হইয়েন না যখন যেই সময় আপনাদেরকে বাস ডাক দেওয়া হবে আর ছাপিয়ে পাবেন তা না আপনাকে অবশ্যই দেখতে কে ডাক দিছে সে কে কেন ডাক দিছে দৃশ্যটা কি পরীক্ষিত এ নাবিক কি পরীক্ষিত নাবিক এই পাইলট কি পরীক্ষিত পাইলট এই ড্রাইভার কি পরীক্ষিত ড্রাইভার এই নেতা কি পরীক্ষিত নেতা অনেক কিছু প্রশ্ন আছে সব কিছু প্রশ্ন করে তারপরের সামনে কদম বাড়ান বহু ভুল আমরা করেছি সামনে আর ভুল করতে চাই না সতর্ক হয়ে আমরা কাজ করতে চাই এই দেশকে চাই চাই এই এই মানুষকে মানুষের চাঁদ মানে নিরাপত্তা দিতে চাই দাওয়াত কলেমার দাওয়াত দিনের দাওয়াত ইসলামের দাওয়াত পড়তে না মানুষের কাছে কাছে পৌঁছাতে চাই সবাইকে দিন দান বাড়াবার চেষ্টা করতে হবে সবাইকে দাওয়াত দিতে হবে ইসলাহা করতে হবে এই দেশটাকে গড়তে হবে আমাদের শাহ মোসাদ্দর আল্লাহ মার্কাদ স্পষ্ট বলেছেন নিচে সংশোধন হওয়ার ভিত্তিতে দেশকে সংশোধন করতে হবে নিজে গড়ার ভিত্তিতে দেশকে করতে হবে আজকেও আমি ঢাকায় বক্তৃতা করেছি ছাত্ররা নিজেদেরকে আরও গড়ো এখন পড়ার টেবিলে যাওয়ার সময় নিজেকে আরও করতে হবে গোটা দুনিয়া নেতৃত্ব দিতে হবে সব জায়গায় নেতৃত্ব প্রধান করতে হবে এই জন্য তোমাকে আমাকে অনেক বেশি করতে হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে নিজেকে করার ভিত্তিতে সমাজ দেশ গোটা জাতিকে গোটা দুনিয়াকে মেরামত করার গঠন করার তৌফিক দান করার আল্লাহাম হুসেন তফিলাম ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة اللهم ابن مدك معاف كوريا دان امدك خما اللهم دان الله مدك معاف كوريا دان امدك اللهم كوريا دان الله امدك خما كوريا دان گنار تکے بانچیاں تکر توفیق دان کریں আল্লাহ গোটা দুনিয়ার হক্কানি মাদারিজগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হক্কানি মাদারিসগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারিসগুলিকে আপনি কবুল করে নেন ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ এই দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ এই দেশকে রক্ষা করার জন্য জালেমকে হটাবার জন্য যারা জীবন দিয়েছে ইসলামের জন্য যারা জীবন দিয়েছে প্রত্যেকের কবরে আজাদকে মাফ করে দেন জান্নাতের ব্যবস্থা করে দেন যারা আহত হয়েছে জল যদি সুস্থ করে দেন যত মোমের মুখ তাকিনে কবরে শুয়ে রয়েছে সবার কবরে আজাদকে মাফ করে দেন খাস করে আমাদের শাহেফ হু মশাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন মা দাদা স তমাম দুনিয়ার মা শায়েদ মা কামকে জান্নাত মধ্যে বরন্দ করে দেন রবীর আহম হুম কামা হম ইয়া وصلى الله تعالى على خير خلق محمد وعليه وأصحابه وأجواجه وأتباعه أجمعين أرحمنا معهم برحمتك يا أرحم الراحمين